মামুন ভাই, আপনার এই হোটেলের সত্যি আমি প্রেমে পড়ে গেছি। আমি এই এলাকায় যেদিনই আসি সেদিনই আমার না খেলে আর হয় না। আপনি এটা কি বলতেছেন বলেন?
আপনার মতো আমার ম্যাক্সিমাম কাস্টমারই এই খাবারের জন্য প্রতিদিনই আমাকে এসে বলে, ভাই পাইলাম না কেন, বিরিয়ানি নাই কেন? আমি কিন্তু পরিমাণ অনেক বাড়াইছি, তারপরেও এখন এসে শেষ হয়ে যায়। আর বাইরের কাস্টমারের চাপ এখন অনেক বেশি, অনেক বেশি, যার জন্য অনেকে আশা করে এসে হয়তো পায় না। আমার কাছে একটু খারাপ লাগে।
আমি আজকে আবার আসলাম এই যে মামুন ভাইয়ের হচ্ছে বাংলা খাবারের হোটেলে। তো এখানে আজকে আমি দই টেস্ট করবই এবং আপনাদেরকে জানাবো যে এখানকার দইটা খেতে কেমন লাগে। তো চলেন ভিতরে যাই।
মামুন ভাইয়ের বাংলা খাবারের হোটেলের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে নওগাঁ ডিসি অফিসের ক্যান্টিনে। আর এই লোকেশনটা যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওটা খুব ভালো করে দেখেন। নওগাঁ জজকোর্টের যে গেটটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এই গেটে আসার পর হাতের বাম দিকে তাকাবেন, সোজা বড় বড় করে লেখা আছে বাংলা খাবারের হোটেল। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলেন ভিতরে যাই। আমি আজকে এই এলাকায় আসব, তাই আগে থেকেই আমি মামুন ভাইকে জানাই রাখছিলাম আমার জন্য এক প্লেট বিরিয়ানি রাখতে। সে আমার নাম লিখে রীতিমতো দেখেন প্যাকেট করে রেখে দিয়েছে, দেখে অসাধারণ লেগেছে আমার। তো সে নিজে হাতে এখন আমাকে এটা সার্ভ করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানিটার যা কালার এবং যে সুন্দর দেখতে, ঠিক খেতেও কিন্তু দারুণ। আর সেই কারণে এটার এত চাহিদা যে অনেকে খেতে আসে পায় না, এমন একটা অবস্থা। তবে আজকে আমি আপনাদেরকে বিরিয়ানির সঙ্গে আরো কয়েকটা আইটেম, যেমন দেখতেই পাচ্ছেন এখানে চিকেন জালি কাবাব রয়েছে এবং তার সঙ্গে রয়েছে খাসির রেজালা। এটা আমি এর আগে কখনো খাইনি, তবে আজকে এটা খেয়ে আপনাদেরকে জানাবো। এবং তার সঙ্গে রয়েছে সালাদ। এটাতেই শেষ নয়, আরো আছে দেখেন ভর্তা, অর্থাৎ মাছের ভর্তা এবং আলু ভর্তা, দুটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত আইটেম কিন্তু আমি আজকে ট্রাই করব এবং আপনাদেরকে জানাবো এটার টেস্ট কেমন ছিল। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন গপাগপ খাবো এবং আপনারা জাস্ট দেখবেন এবং তারপর এটা রিভিউ শুনে অবশ্যই একবার হলো খাইতে আসবেন এবং তাহলে বুঝতে পারবেন এটার আসলে মজাটা কোথায়। এখন দেখেন আমি সবকিছুই একটা একটা করে ট্রাই করতেছি। জালি কাবাব খাইতে কিন্তু যথেষ্ট ভালো লাগতেছে, তবে গরম গরম এটার টেস্ট অনেক বেশি। তো দেখতেই পাচ্ছেন আমি খাওয়া দাওয়া মানে খাওয়াতে এত মনোযোগ, দেখতেই পাচ্ছেন এখানে আমার অনেকেই কিন্তু ভিডিও দেখে এবং সে তারা আমাকে কমেন্ট করতেছে। এখানে সেতু ভাইও খাইতে এসেছে, আমি হঠাৎ করে তাকে দেখতে পেয়ে ভিডিওটা করছি, সে কিন্তু আমাকে দেখেনি। এই বলতে বলতে আমার খাওয়া মোটামুটি শেষ, একদম চেটেপুটে খেয়ে নিয়েছি।
খাওয়া শেষ করলাম, এবার চলেন হাত ধুই। তো মামুন ভাইয়ের বাংলা হোটেলে আমি আজকে আসছি এবং আজকে দই টেস্ট করব এবং আপনাদেরকে দেখাবো দইয়ের টেস্টটা কেমন। এই যে মামুন ভাই আসতেছে আমার জন্য দই নিয়ে, তো বগুড়ার দই। আমার পেট একদম ভরে গেছে, তারপরও এই যে আজকে দই টেস্ট করতেছি মামুন ভাইয়ের বাংলা হোটেলে, দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই জানেন দই হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। তো এই তো দই খাচ্ছি।
অসাধারণ টেস্ট, অসাধারণ। ও, এখানে আপনি ডিউটি করেন? আচ্ছা, আপনার নাম কি?
বীরেন।
আচ্ছা, বীরেন্দা। আপনি বাসা কোথায়?
বাসা মান্দা থানা, জলছত্র।
আচ্ছা, জলছত্র থেকে আসেন। তো এখানে বারো বছর ধরে আছেন?
হ্যাঁ, বারো বছর থেকে ডিউটি করেছি।
এর আগে যে মালিক ছিল সেখানেও ছিলেন?
হ্যাঁ, তখনও ছিলাম। এখন ভাই নিয়ে এই এক বছর হইল, এখন মোটামুটি ভালো চলিচ্ছে, আমরাও ভালো আছি।
ঠিক আছে, খুবই ভালো লাগলো। ধরে অনেক দেখতে পাচ্ছেন দই, দইয়ের টেস্ট অনেক সুন্দর। আমি আজকে খাইছি এবং আপনাদেরকে দেখালাম।
এখানে খাইতে আসলে আপনি দই একদম মিস করবেন না। দইয়ের যে অরিজিনাল টেস্ট আমি পেয়েছি, এই প্রথম আমি এখানে খাইলাম, তাই অনেস্টলি বলতেছি দইটা অসাধারণ ছিল। আপনারা অবশ্যই খাবেন আর আপনি অবশ্যই একটা ভালো কমেন্ট করতে বাধ্য হবেন।
এখানে সাদা ভাত এবং বাংলা যত আইটেম আছে, ভর্তা ভাজি থেকে শুরু করে সবকিছু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রায় শেষের দিকে, আর একটু পরে শেষ হয়ে যাবে। এই যে ডাল, এ তো মাছ প্রায় শেষের দিকে, এটাও তাই। সবকিছুই দেখেন শেষ প্রায় হয়ে গেছে। আর এই কারণে আসলে এই বাংলা হোটেলে ফ্রেশ খাবার পাওয়া যাচ্ছে, প্রতিদিন রান্না প্রতিদিন শেষ। আপনি এখানে কত বছর যাবত খাওয়া দাওয়া করতেছেন?
হোটেলই খুলছে এক বছর, এক বছর যাবতই খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা ভাই, আপনি কি এখানে রেগুলার খাওয়া দাওয়া করেন?
জি, অবশ্যই খাওয়া দাওয়া করি তো।
খাবারের মান কেমন লাগে আপনার?
খুব সুস্বাদু, আলহামদুলিল্লাহ। পরিবেশটা অনেক সুন্দর, সব খাবারের গুণগত মান ভালো আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আচ্ছা, আপনারা তো মহা খুশি মনে হচ্ছে।
জি, আমরা মহা খুশি।
আচ্ছা ঠিক আছে, মামুন ভাইয়ের মতো লোক পাইছে আর কি, আসলে ভালো। মামুন ভাই, আপনার এই হোটেলের সত্যি আমি প্রেমে পড়ে গেছি। আমি এই এলাকায় যেদিনই আসি সেদিনই আবার না খেলার হয় না। আপনি এটা কি বলতেছেন বলেন?
আপনার মতো আমার ম্যাক্সিমাম কাস্টমারই এই খাবারের জন্য প্রতিদিনই আমাকে এসে বলে, ভাই পাইলাম না কেন, বিরিয়ানি নাই কেন। আমি কিন্তু পরিমাণ অনেক বাড়াইছি, তারপরেও এখন এসে শেষ হয়ে যায়। আর বাইরের কাস্টমারের চাপ এখন অনেক বেশি, অনেক বেশি, যার জন্য অনেকে আশা করে এসে হয়তো পায় না। আমার কাছে একটু খারাপ লাগে, পর্যাপ্ত যে করব ওয়েস্টের ভয় পাই যে শর্ট থাকা ভালো। ভ্যারাইটিস খাবার আছে আপনার, খাসি, মুরগি, ভর্তা, ভাজি, এগুলি অনেক আইটেম তো, যার জন্য যে কেউ যে কোনো কিছু আইটেম দিয়ে তৃপ্তি সহকারে খাইতে পারে।
আমার অনেক হিন্দু হচ্ছে কাস্টমার এবং আমার মানে দর্শক, ওরা মানে জিজ্ঞাসা করছে এখানে গরু হয় কিনা।
না, আমাদের এখানে গরুর কোনো এরকম আইটেম নাই। গরুর মানে যে যা কিছুই বলেন, গরুর কোনো কিছু নাই এখানে, গরু অ্যালাউ না।
কারণ সর্বসাধারণ এখানে খাচ্ছে এবং সব ধর্মের লোক এখানে খাচ্ছে।
হ্যাঁ, যে সব ধর্মের লোক এখানে খেতে পারবে, কোনো রকমের এখানে এছাড়া হারাম কোনো কিছুও নাই আমার এখানে।
তো ঠিক আছে মামুন ভাই, ভালো থাকবেন। এই এলাকায় আসলে অবশ্যই আপনার সাথে দেখা হবে, খাওয়া হবে। আমার সমস্ত দর্শকরা খুবই খুশি এবং এখানে তারা অনেকেই আসছে, আমাকে কমেন্টে জানাইছে। ওকে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, আমি দর্শকদেরকে বলবো যে আপনারা যেটাই কমেন্ট করেন অন্তত একবার আসবেন, এসে আমার পরিবেশ বা আমার খাবার মান যাচাই করবেন, করার পরে কমেন্ট করবেন। অনেকে হয়তো অনেক রকম, হ্যাঁ অনেকে কমেন্ট করে, আমি ওনার অনেকগুলো কমেন্টের উত্তরও দিছি যে এভাবে যে হয়তো আপনি ট্রাই করেন না, হয়তো মন্তব্য করতেছেন, মন্তব্য না করে একদিন আসেন।
অবশ্যই অবশ্যই না জেনে কমেন্ট করা আসলে ঠিক না।
আমার তো প্রাইস কম, মাত্র একশো টাকা দিয়ে একটা বিরিয়ানি পাওয়া যায়। এর সাথে আমি অন্যান্য আইটেম কিন্তু দেওয়ার চেষ্টা করি, মুগের ডাল, ভর্তা, বা খাসির ঝোল, সালাদ তো আছে, স্পেশালি আপনার সরিষার তেলের মাখা সালাদ।
ঠিক আছে। আমি গত ভিডিওতে কয়েকটা কমেন্ট পাইছিলাম যে এখানে বাংলা হোটেলে নাকি অনেক নোংরা, কিন্তু আমি এখানে এসে কথা বলে যেটা জানতে পারলাম, এর আগের বার অর্থাৎ মামুন ভাইয়ের আগে যে ছিল সেই সময়টাতে কি ছিল আমি বলতে পারবো না, কিন্তু এখন যথেষ্ট ক্লিন। এবং আপনাদেরকে আমি পুরা পরিবেশটা দেখাচ্ছি এবং আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে এখানকার পরিবেশটা কতটা নিট অ্যান্ড ক্লিন। তো এই দৃশ্যটা দেখে আর মনে হয় না কেউ বলবে যে এটা আসলে নোংরা। তো যাই হোক, আপনারা বিচার বিবেচনা করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে দিবেন আর আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.